এই দেখুন, একদম তেলে দেওয়ার পরে ফুলে যাচ্ছে। ভাজাগুলো হালকা করেই ভাজতে হবে। বন্ধুরা, 5টা পাঁপড় নিয়ে নিয়েছি, এখন আমি জলে ভিজিয়ে নেব। পাঁপড়টা আমি এই দিক দিয়ে মুড়ে দেব, এইভাবে মুড়ে দেব, আর এটা এইভাবে দেব, এটা এইভাবে। বন্ধুরা, সবকটা আমার সেপ দেওয়া হয়ে গেছে। আর দেখতে দেখুন পুরো ছোট ছোট মোগলাইয়ের মতো লাগছে না? অসাধারণ লাগছে দেখতে। হয়ে গেছে, নামিয়ে দেব। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকে একটা ইউনিক পাঁপড় দিয়ে ডিমের omelette curry বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
মশলাগুলো বেটে নেব, জিরে বেটে নেব,
টমেটো ধনে পাতা কেটে নেব।
জিরে আদা বাটা হয়ে গেছে, লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে। আগে থেকে আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, এখন একটু ভেঙে ভেঙে দেব। দিয়ে দেবো অল্প একটু টমেটো কুচি, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো জিরের গুঁড়ো, মতো জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো ধনের গুঁড়ো। ভালো করে পুরটা তৈরি করে নেব। দিয়ে দেবো অল্প করে লাল লঙ্কা বাটা।
এবার দিয়ে দেবো কাসুরি মেথি, আর কিছু দেব না। একটা গ্রেটার নিয়ে নিয়েছি আর পনির নিয়ে নিয়েছি। এখানে 150 গ্রাম পনির আছে। এবার গ্রেট করে পনিরটা দিয়ে দেব। পুরটা কত সুন্দর হয়েছে এই দেখুন। এবার নামিয়ে দেব। বন্ধুরা, 5টা পাঁপড় নিয়ে নিয়েছি, এখন আমি জলে ভিজিয়ে নেব। এতে করে পাঁপড়টা নরম হয়ে যাবে। পাঁপড়গুলো ভালো করে ভিজে গেছে, এখন আমি তুলে নেব আর জলটা ঝরিয়ে নেব। একটা পাঁপড় নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব পুর। ঠিক মাঝখানে চৌকো করে পুরটা দিয়ে দেব। পুরগুলো চৌকো করে শেপ দিয়ে নিয়েছি। এখন পাঁপড়টা আমি এই দিক দিয়ে মুড়ে দেব, এই পাশটা এইভাবে মুড়ে দেব, আর এটা এইভাবে দেব, আর এটা এইভাবে। একটা কিন্তু আমার তৈরি হয়ে গেল, এই দেখুন। এবার রেখে দেব। বন্ধুরা, সবকটা আমার শেপ দেওয়া হয়ে গেছে। আর দেখতে দেখুন পুরো ছোট ছোট মোগলাইয়ের মতো লাগছে না? অসাধারণ লাগছে দেখতে। এখন রেখে দেব। বন্ধুরা, আমি দিয়ে দেবো পরপর একটা একটা করে। এবার উল্টে দেব। এই দেখুন, একদম তেলে দেওয়ার পরে ফুলে যাচ্ছে। এবার নামিয়ে নেব। ভাজাগুলো হালকা করেই ভাজতে হবে। গোটা শুকনো লঙ্কা, এত হাওয়া, হাওয়ার জন্য কিছু চোখে দেখা যাচ্ছে না। গোটা জিরে, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আছে, একসাথে দিয়ে দেবো একটু জল দিয়ে।
আর একটু জল দেব মশলা ধোয়া, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, টমেটো কুচি, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষে নেব। দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। আবারও কিছুক্ষণ কষে নেব। দেখুন বন্ধুরা, মশলার কালারটা কত সুন্দর এসছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, এবার দিয়ে দেবো জল। জলটা খুব বেশি দেবো না, আপনারা আপনাদের মন মতো দেবেন, আমি একটু কমই দেবো, একটু গ্রেভি গ্রেভি করব। এবার ভেজে রাখা পাঁপড়গুলো আমি দিয়ে দেব। এগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ জ্বালাতে পারবেন না, অল্প একটু সময় জ্বালিয়ে নামিয়ে দিতে হবে। উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো গরম মশলা বাটা। বন্ধুরা, এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আপনারা চাইলে এখানে চিনির ব্যবহারও করতে পারেন, কিন্তু আমি চিনি দেবো না, আপনারা চাইলে চিনিটাও দিতে পারেন। হয়ে গেছে, নামিয়ে দেব।